এখানে সবচেয়ে বড় কথা ছিল নিজের জীবন কুরবানি করা নিজের জীবনটা কুরবানি করা নিজের জীবন নিজের জীবন না আছে আল্লাহ আমার কাছে একটা খাসি চেয়েছেন একটা গরু চেয়েছেন একটা চেয়েছেন এখানে তো আমার নিজের জীবনটাই দেওয়ার কথা ছিল ওটা না নিয়ে আল্লাহবাক বলেছেন যে বাহিমাতুল আনে আম একটা দিলেই হবে তোমার কাছে ওটার গোস্তও চাই না চামড়াও চাই না কিছুই চাই না আটুকু চাই তাতেই এত কথা এটা দামি বা কুরবানি যে আমরা করি গরু ছাগল কুরবানি দেই আমরা তো ফিলিংসই বুঝি না যে আসলে আমরা কি করতেছি কেন করছি কার স্মৃতিতে করছি না করলে কি হতো কারণ এখানে সবচেয়ে বড় কথা ছিল নিজের জীবন কুরবানি করা নিজের জীবনটা কোরবানি করা নিজের জীবন নিজের জীবন না আছে আল্লাহ আমার কাছে একটা খাসি চেয়েছেন একটা গরু চেয়েছেন একটা বাহি মতন আম চেয়েছেন এখানে তো আমার নিজের জীবনটাই দেওয়ার কথা ছিল ওটা না নিয়ে আল্লাহ পাক বলেছেন যে বাহি মাতুন আনায়াম একটা দিলেই হবে তোমার কাছে ওটার গোসতেও চাই না চামড়াও চাই না কিছুই চাই না তাকুয়াটুকু চাই তাতেই এত কথা এটা দামই বা কত দশ পনেরো হাজার বা একটা গরু পঞ্চাশ হাজার ষাট হাজার এক লাখ টাকা এক লাখ টাকাকে আপনি সন্তানের মূল্য দিয়ে হিসাব করতে পারবেন তো এখানে মূল জিনিসটাই হচ্ছে আল্লাহ পাকের হুকুম আল্লাহ পাকের হুকুমই সবচেয়ে বড় কথা এখানে নেকিটা বড় কথা না বড় কথাটা কি আল্লাহর হুকুম আল্লাহ পাকের হুকুমের পিছনে কি না কি আছে এটা আমি সংখ্যা দিয়ে কাউন্ট করতে পারব না আল্লাহবাক হুকুম দিয়েছেন মানে সেখানে ইনফিনিটিভ নেই আছে ওটা এক লক্ষ দুই লক্ষ পাঁচ লক্ষ দিয়ে হিসাব করা যাবে না এখানে কেন কুরবানি করছি আল্লাহর হুকুম যুক্তিবিজ্ঞান দর্শন খোঁজার দরকার নেই আমার তো এবার আল্লাহ রবুল আলম কীভাবে বলছেন কোরআনে আল্লাহবাক বলছেন ইব্রাহিম আল ইসলাম বললেন বন ইলা রবী সাহিন আমি চললাম আমার রবের পথে তিনি আমাকে পথ দেখাবেন এই এই আয়াতটা খুবই মনে শান্তিদায়ক আয়ত জীবন অনেক কিছু হয়ে যাবে কিন্তু একটা যদি তেলাওয়াত করতে পারেন ভিতরে ভিতরে আল্লাহকে পাবেন ইলা ইন্নি আমি ছুটলাম আমি চললাম আমার রবের দিকে তিনি আমাকে পথ দেখাবেন রব্বি হাবিলহিন আল্লাহ আমাকে সুসন্তান দান করুন সালেহিন সন্তান দান করুন হবি গুলা মিন হালিম আল্লাহ বলছেন আমি তাকে সহনশীল সন্তান দান করলাম সহনশীল সন্তান দান করলাম এবার ফেলাম যখন বাচ্চাটা বাবার সাথে দৌড়াদৌড়ি করা শিখলো মানে এই যে দশ বারো চোদ্দ বছর বয়স এই সময় বাচ্চাগুলো আরও বেশি আকর্ষণীয় হয় শেষ বয়সের বাচ্চা এত দোয়া করার পরে একটাই বাচ্চা একটাই ছেলে শেষ বয়সের কেবল বড় হচ্ছে বাবার সাথে মানে দৌড়াদৌড়ি করতে শিখছে সন্তানের প্রতি বাবার ভালোবাসা আরো গাঢ় হচ্ছে আল্লাহ তখনই পরীক্ষা নিলেন যাতে দেখতে চান আল্লাপাক আমার ভালোবাসা বেশি না তোমার সন্তানের প্রতি ভালোবাসা বেশি সন্তানকে পেয়ে আবার আমাকে ভুলে যাওনি তো সুহানুল্লাহ সুহানুল্লাহ এবার যখন সন্তান ছোটাছুটি করা শুরু করলো দৌড়াদৌড়ি করতে শিখলো কল ইয়া বুনাই ইব্রাহিম আহ ইসলাম বলছেন এই আমার সন্তান এনি আরো আফিল মেনে আমি এনি আমি আমার স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করছি এই কথাটা কিন্তু তিনি গিয়েই তাকে বলেন নাই তিনি সন্তানকে নিয়ে হাঁটছেন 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 কাভাগড় থেকে প্রায় আট কিলোমিটার দূরে চলে গেছে যেখানে কুরবানি করি মিনা প্রান্তরে আট কিলোমিটার দূরে চলে গেছে সেখানে গিয়ে তিনি বলছেন যে বাবা আমি স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাই করছি আগে কিন্তু বলেন নাই যে আমি স্বপ্ন দেখেছি তোমাকে জবাই করছি চলো আমার সাথে জেনে ব্রা ইসমাইল আল ইসলাম জেনে শুনে জাননি ওখানে যে আমাকে ওখানে গিয়ে জবাই করবে আব্বা প্যাটেম্প মেয়ে তিনি আগে জানতেন না ইসমাইলও আগে জানতেন না যখন তাকে নিয়ে গেছেন ওই স্পটে নিয়ে গেছেন যে যেখানে জবাই করবেন বা মনস্থ করেছেন ওইখানে গিয়ে তিনি বলছেন যে আরো আফিল ম্যানে আমি আর নিয়াস বাবা আমি স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাই করছি ফানজুল মায়ে দা তার তোমার রায় কি আমাকে বলো তুমি কি ভাবছো আমাকে বলো যেমন বাবা আর যেমন বাবা তেমন সন্তান হচ্ছে এখানে বড় কথা হবে যেমন মা তেমন সন্তান কারণ মা বলেছিল এক সময় আপনি কোথাও যাচ্ছেন আমাদেরকে ছেড়ে তাই না মনে আছে ও আচ্ছা আল্লাহ আদেশ করেছেন তাহলে আল্লাহ আমাদেরকে ধ্বংস করবেন না ঠিক ওই রকম মায়ের গর্ভ থেকে এই সন্তান যে বলছে যে ইয়া ইয়াবি হ্যাঁ আমার আব্বা ম্যাচ ওমার আপনি করেন আপনাকে যে আদেশ করেছে আল্লাহ আল্লাহকে আপনি সেটাই করেন সাথে জিদুনি ইনশা আল্লাহ মিনা ইনশা আল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন একটা ছেলে আমাকে দেখেন এই জেনারেশনের একটা ছেলে যে এইভাবে আল্লাহর জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছে দেওয়ার দরকার নেই জীবন আল্লাহর জন্যে জাস্ট পাঁচ অক্ত নামাজটা পড়ুক আল্লাহর জন্য পাঁচ অক্ত নামাজ পড়ুক ফজর সহ ফজর সহ সহ আল্লাহর জন্যে রেগুলার তাহাজুত পড়ে জীবন দেওয়া বহুত দূরের কথা এটা হাইয়েস্ট লেভেল এটা আমি বলতে চাচ্ছি না আল্লাহর জন্যে কোরআনটা হিপস করেছে একটা পড়া হিপস করেছে বা অ্যাটলিস্ট আল্লাহর জন্য কোরআন তেলাবাত করা শিখেছে জাস্ট রিসাইড করা শিখেছে আল্লাহর জন্যে মানে কোনো মাদ্রাসায় বা কোনো উস্তাদের কাছে বা কোনো কোর্সে ছয় মাস এক বছর দুই বছর পড়াশোনা করেছে আল্লাহর জন্য একটু দাওয়াতি কাজ করেছে আল্লাহর জন্য একটা বই লিখেছে আল্লাহর জন্য দিন প্রতিষ্ঠার কিছু চেষ্টা করেছে মানে আল্লাহর জন্য কিছু করেছে এই এখনকার যে হিউজ জেনারেশনটা আছে লাখ লাখ কোটি কোটি ছেলে এখান থেকে আপনি আমাকে ফাইভ পার্সেন্ট ছেলে দেন ইনশাল্লাহ দিন কায়েম করে দিব বাংলাদেশ ইনশাল্লাহ পাঁচ পার্সেন্ট দেন খালি খুঁজে বের করে প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে ছেলে আছে নাকি যে বলতে পারে যে ইয়া আল্লাহ কি শিক্ষা মা দিয়েছেন ছেলে সন্তানকে কি শিক্ষা মা দিয়েছেন সন্তানকে আর এরকম মাই বা কোথায় পাবেন এখন আপনি এরকম মাই বা কোথায় পাবেন বাসায় বাসায় সব স্টার জলসা জি বাংলা মা এখন হ্যাঁ ঘরে ঘরে এগুলা মা সব এখন স্টার জলসা মা জি বাংলা মা হলিউড বলিউড ঢালিউড সব ভর্তি এদের তো মানে কি এদের জীবনটাই পাশবিক এদের জীবনটাই পাশবিক এমন মাদেরকে স্ত্রীদেরকে আমরা ঘরে নিয়ে আসতেছি যে স্বামীর হায়াত কমে রেখে দিচ্ছে একেবারে সারাদিন দুনিয়া দুনিয়া দুনিয়ার দুনিয়া তো হাজারার মতো মা ছাড়া কি ইসমাইলের মতো জেনারেশন আসবে কিনা বলেন দেখি হাজারা আলী হাসালামের মতো মা ছাড়া ইসমাইলের মতো জেনারেশন সম্ভব আর ইসমাইলের মতো জেনারেশন না পেলে বাংলার জমিনে বা সারা বিশ্বে দিন প্রতিষ্ঠা হবে কোনো দিনও সম্ভব না তো ইসমাইল আহ ইসলামের এই কথার পরে এই কথা যখন বাবা বাবা তো এখন বুঝে ফেললেন যে আমার ছেলে তো যে সেই ছেলে না সে আমার ইনশা আল্লাহ বলেছে ইনশা আল্লাহ জামিন আল্লাহ এত চমৎকার করে কোরআনের মধ্যে মানে আয়াতগুলোকে নিয়ে এসেছেন বালাগাত এত উঁচু মানের ফেলাম্মা ইসলামা যখন তারা দুজনে আত্মসমর্পণ করলো কিসের সামনে আত্মসমর্পণ করলো আল্লাহর হুকুমের সামনে আত্মসমর্পণ এটাই ইসলাম ইসলাম মানে কি এই যে এইটাই ইসলাম আল্লাহর হুকুমের সামনে মাথা নত করার নাম ইসলাম আর আমরা তো প্রত্যেকটা কাজের পিছনে লজিক খুঁজি নামাজ কেন পড়তে হবে রোজা কেন রাখবো জাকাত কেন দিব তো তোমাকে কেন খুঁজতে কে বলেছে আল্লাহ বলেছেন তাই করব রাসূল বলেছেন তাই করবো আল্লাহ নিষেধ করেছেন তাই করব না রাসুল নিষেধ করেছেন তাই করব না এত যুক্তি দর্শনের কি দরকার তো আমার মাথায় ধরবে না এই যে আসলামা যে ইসলাম শব্দটা এখানে আছে আসলামা যখন তারা দুজন ইসলাম কবুল করলো না এখানে যখন তারা দুজন আত্মসমর্পণ করলো আল্লাহর হুকুমের সামনে মাথা নত করলো ডান দিকে উপর করে কাত করে শুয়ে দিল সন্তানকে জবাই করার সময় যেমন করে আমরা ব্যাস এই পর্যন্ত ঘটনা তারপরে আল্লাহ আল্লাহাক বলছেন তখন আমরা ইব্রাহিমকে আওয়াজ দিলাম হে ইব্রাহিম হে ইব্রাহিম হে ইব্রাহিম কদ সদ দেখতার তুমি তোমার স্বপ্নকে সত্যায়ন করেছ তুমি তোমার স্বপ্নকে সত্যায়ন করেছ দেখেন এটা স্বপ্ন এটা কিন্তু জিব্রাহীল আহ ইসলাম এসে সরাসরি ওহিও করেন নাই যে যেমন এসে সরাসরি বলা যে আপনার সন্তানকে কোরবানি করতে হবে তিনি স্বপ্ন এটা আরও বড় পরীক্ষা কারণ স্বপ্ন শয়তান ওই সময় তিনবার পাথর নিক্ষেপ করেছে না শয়তান বোঝানোর চেষ্টা করেছে এটা তো স্বপ্ন ভুলও হতে পারে এটা তো স্বপ্ন মিথ্যা স্বপ্নও দেখতে পারো তখন তিনি তিনবার শয়তানকে পাথরও মেরেছেন মনে আছে ওইটা কিন্তু হাজির হাজিরা এখনো করছেন করছেন না দেখেন আরও বড় পরীক্ষা এখানে কিন্তু সরাসরি জিব্রাইন আলসালাম এসে বলেন না যেটা করেন বরং স্বপ্নের মধ্য দিয়ে মেসেজ দেওয়া হচ্ছে এখন তো আমরা অনেকে স্বপ্নের সত্য স্বপ্নের অস্তিত্বও অস্বীকার করি স্বপ্ন সত্য হতে পারে অনেকেরই অমস্লীমেরও স্বপ্ন সত্য হতে পারে ইউসুফ আলী ইসলামের ওই দুই বন্দি মুসলিম ছিলেন না যারা স্বপ্ন দেখেছিলেন যে আমার মাথা থেকে রুটি খেয়ে ফেলা হচ্ছে আমি পান করাচ্ছি তারা কিন্তু মুসলিম ছিলেন না ওই রাজাও মুসলিম ছিল না যে রাজা স্বপ্ন দেখেছে দুর্ভিক্ষ হবে তো স্বপ্নের সত্যতা আছে তবে সেটা সত্য স্বপ্ন একরকম মিথ্যা অলিক স্বপ্ন আর এক রকম আর নবীগণের স্বপ্ন কি হয় ওহি হয় নবীগণের স্বপ্ন এক প্রকার ওহি হয় এবার যখন পাশ ফিরিয়ে দিলেন আল্লাহবাক ডাকলেন রহিম কদ সৎ ডাক্তার আপনি আপনার স্বপ্নকে সত্যায়ন করেছেন কদ সৎ ডাক্তর এটা ছিল এটা ছিল আল্লাহর পক্ষ থেকে একটা বড় পরীক্ষা ও ফাইদা ইনা হবি দেব এখানে আউদিম এখানে আসছে এটা ওয়া ফাইদা ইনাহ হবিদেব এখানে আওদিম এরপর আল্লাহবাক সেখানে একটা মহান কুরবানি দিলেন এই যে আমাদের কুরবানির শূন্য দাস ওয়া চারক নাহ লীল আখরিন এবং পরবর্তীদের জন্যে এই শূন্যটাকে আমি রেখে দিলাম সুফান

পরীক্ষায় পাশ আল্লাহ রবাহ আলম সব পরীক্ষায় যখন ইব্রাহিম পাশ করে গেলেন তখন তাকে জাতির পিতা ঘোষণা আছে করলেন আল্লাহ রবাহ আলম ইব্রাহিমকে বহু মানে পরীক্ষা করল অনেকগুলো পরীক্ষা করলেন যখন ফাইলাম না যখন তিনি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেলেন তখন আল্লাহ আল্লাহবাক বলছেন ইন জ্যা আমি তোমাকে পুরো মানব জাতির ইমাম বানিয়ে দিলাম সুখান এখান থেকেই আমরা বলছি যে তিনি হচ্ছেন পুরো মুসলিম উম্মার কি জাতির পিতা এবার আসেন পরীক্ষা শেষ পুরস্কার লাগবে পুরস্কার কি পুরস্কার হচ্ছে এখন ছেলে আর বাবা মিলে এখন কাবা ঘর বানাও তোমরা সুফায়ান আল্লাহ কত বড় সম্মান আল্লাহ পাকের ঘর নির্মাণ করো বাবা ছেলে মিলে বাস ছেলে বাবা মিলে কাবা ঘর নির্মাণ করছে দেখেন এই এই স্মৃতিটাও কত মধুর ছেলে বাবা মিলে কাবা ঘর নির্মাণ করছে চিন্তা করে দেখেন আমার এই ঘরটাকে কি করো পবিত্র রাখো তাই আফকার এ তা আফকারীর জন্যে এতে গা জন্য নামাজ পড়বে যারা এখনও সেটা চলছে কিন্তু এখনো চলছে এরপরে বানানো শেষ তখন দুজনে দোয়া করছেন না